আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকেও কিন্তু কমেছে বাচ্চার দাম। আজকে কিন্তু সোনালী বাচ্চার দাম কমেছে, সোনালী ক্লাসিকের দামও কমেছে, সোনালী হাইব্রিডের দামও কমেছে, সুপার হাইব্রিডের দামও কমেছে। সেই সঙ্গে কমেছে হচ্ছে মিশরীয় ফার্মির দাম, সাদা ফার্মির দাম এবং কালার বার্ডের দামও কমেছে, টাইগারের দামও কমেছে। তো আপনারা পুরো বাংলাদেশে অর্ডার বুকিং করতে পারেন এবং সরাসরি এসে বগুড়া সান্তাহার রোড থেকে নিয়ে যেতে পারেন। আর আজকে হচ্ছে 28 March 2024 সাল, আজকে হচ্ছে 17 রমজান। তো আজকে 17 রমজানে কিন্তু আলহামদুলিল্লাহ একটু ভালো নিউজ, যেটা হচ্ছে বাচ্চার রেট কমেছে এবং আজকে হচ্ছে বদর দিবস। যারা মুসলিম আছেন তারা জানার কথা, আজকে হচ্ছে বদর দিবস এবং হচ্ছে 18 March 2024 সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারে বদর দিবস, 17 রমজান। তো আজকে সোনালী মোটামুটি পুরো বাংলাদেশে আমরা হচ্ছে সেল রেট কেনা বেচা করতেছি হচ্ছে 34 টাকার মতো এবং সোনালী ক্লাসিক কেনা বেচা করতেছি আপনার 36 টাকার মতো এবং সোনালী হাইব্রিড কেনা বেচা করতেছি আপনার 44 টাকার মতো, সুপার হাইব্রিড কেনা বেচা করতেছি 45 টাকার মতো। আরেকটা কথা না বললেই নয়, আমরা মুসলিম হিসেবে এই কথাটা বলতেই হবে, কারণ আজকে আমাদের বদর আমাদের চেতনা এবং 17 রমাদান ঐতিহাসিক বদর দিবস এবং মাত্র 313 জন মুসলিম সৈন্য নিয়ে 1000 মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে ইসলামের বিজয় পতাকা ওই দিন উন্নীত হয়েছিল। এবং আল্লাহু একবার, আপনারা চিন্তা করেন, যারা মুসলিম আছেন তারা যদি ইসলাম সম্পর্কে পড়েন বা বই পড়েন তাহলে জানার কথা, ঐতিহাসিক বদর দিবস মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয়, মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয়, এটা ইসলামের বদর দিবস, এটাই একটু ইসলামী স্লোগান আর কি। তো যাই হোক, বদর দিবস আলহামদুলিল্লাহ, আল্লাহু একবার। এবং হচ্ছে বাকি বাচ্চা রেটগুলো জেনে নিন। তো আজকে সোনালী হাইব্রিড আমরা কেনা বেচা করতেছি হচ্ছে 45 টাকা, গলাচিলা কেনা বেচা করতেছি আপনার 50 টাকা। গলাচিলার রেটও কিন্তু কমেছে, প্রতিদিন গলাচিলার রেট থাকে হচ্ছে 53, 54, 55, আজকে কিন্তু গলাচিলা মুরগির বাচ্চা রেট কমেছে মাত্র 50 টাকা। এবং মিশরীয় ফার্মির রেটও কমেছে, মিশরীয় ফার্মি আজকে 42 টাকা এবং সাদা ফার্মির রেটও কমেছে, সাদা ফার্মি আজকে 41 টাকা। এবং সেই সঙ্গে কালার বার্ড বাচ্চার রেট কমেছে, কালার বার্ড বাচ্চা আজকে হচ্ছে 64 টাকা, প্রতিদিন 65, 66 এরকম থাকে, আজকে হচ্ছে 64 টাকা। কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে, সরাসরি বগুড়া সান্তাহার রোড থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া পুরো ফুল পেমেন্টে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং কিছু ভাই ব্রাদার কিন্তু আসছেন আজকে আমাদের খামারে এবং আমাদের হচ্ছে হ্যাচারিতে আসছেন, ওনারা ঘুরবে এবং টাইগার বাচ্চা নিয়ে যাবে। একজন ভাই আসছে হচ্ছে নাটোর থেকে মেবি, আবার ওনার নাটোর ফাস্টফুড অফিসে কাজ ছিল, ওখান থেকে কাজ শেষ করে মাত্র আসলো। তো ধন্যবাদ ভাইকে। ভাই যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো টাইগার আমরা আজকে কেনা বেচা করতেছি 60, 61 টাকা এবং দেশি মুরগির বাচ্চার রেটও কিন্তু আজকে কমেছে মাত্র 44 টাকা, প্রতিদিন 45 টাকা থাকে, আজকে 1 টাকার মতো কমেছে। এবং দেশি গলা চিলা মুরগির বাচ্চার রেটও কমেছে 52 টাকা। এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ যেটা, ওটা মোটামুটি কমতির দিকে, নর্মালটা হচ্ছে 13 টাকা, জাপানিটা 15 টাকা এবং হাইব্রিডটা 14 টাকা এবং আরও কোয়েল পাখির বাচ্চা আছে ফুল ভ্যাকসিন করা, সেগুলো চাইলে নিতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ফুল ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে 38 টাকা, 39 টাকা, 40 টাকা এরকম রেটে। 20 দিন বয়সের কোয়েল পাখি 38, 39 টাকা এবং 30 দিন। তো যেটা বলতেছিলাম, আজকে কিন্তু হচ্ছে ফুল ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে 28 টাকা, 28 দিন, 25 দিন, 20 দিন এরকম কোয়েল পাখি আছে 38 টাকা, 39 টাকা, 40 টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং হাঁসের বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল 50 টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা 51 টাকা এবং সাদা রানার হাঁসের বাচ্চা 52 টাকা। তো এগুলো ছিল হাঁসের বাচ্চা। যার যে বাচ্চা লাগবে সরাসরি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলুন, না হলে বাচ্চা স্টক আউট হয়ে গেলে কিছুক্ষণ পর পাবেন না। যাদের বাচ্চা লাগবে অতি সত্বর যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে হচ্ছে পেমেন্ট করে কনফার্ম করতে পারেন। ফুল বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন বগুড়া সান্তাহার রোড থেকে। তো ব্রয়লার আজকেও নাই, ব্রয়লার রেট এখনও শিথিলের মধ্যে আসে নাই। ব্রয়লার রেট শিথিল আসলে আমরা ব্রয়লার রেটও ইনশাল্লাহ সেল করবো। তো ব্রয়লার রেটগুলো তারপরও সরকারি গভর্নমেন্ট রেটগুলো জেনে নিন।
আর এম আর ব্রয়লার বাচ্চা 60 থেকে 62 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে 60 থেকে 61 টাকা। প্যারাগন ব্রয়লার বাচ্চা 60 থেকে 62 টাকা। নিউ হোপ 60 থেকে 62 টাকা। সিপিআইআর ব্রয়লার বাচ্চা 61 থেকে 60 টাকা। তো আজকে আফতাব রেট এসেছে 60 থেকে 62 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে 61 থেকে 62 টাকা। কোয়ালিটি ব্রয়লার বাচ্চা 61 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। ফ্রবিডা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 62 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 60 থেকে 61 টাকা কেনা বেচা হচ্ছে এবং A1 broiler বাচ্চা 60 থেকে 62 টাকা। তো এগুলো হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট, ব্রয়লার ব্যান্ডের রেটগুলো আর কি। তো আমরা এখন বাকি বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। আজকে ব্রাউন কক 28 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন লেয়ার 57 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। তো আমরা সকল বাচ্চা মোটামুটি সরবরাহ করি পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে, ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিবেন। আমরা বাচ্চা আপনার যে কোনো লোকেশনে হোক না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা পাঠাই দিব। আর যারা বাচ্চা বেশি কিনবেন তাদের ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব কিছু ইনশাল্লাহ, আর বাচ্চা কয়েক পিস বাড়াই দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
তো এখন তো হচ্ছে ব্রয়লার বাচ্চা রেটগুলো জেনে নিয়েছেন। ব্রয়লার আজকে সর্বোচ্চ মোটামুটি পুরো বাংলাদেশে 70 থেকে 75 টাকা কেনা বেচা হয়েছে। লেয়ার মুরগির বাচ্চা 85 থেকে 90 টাকা কেনা বেচা হয়েছে। ব্রাউন কক 33 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালি নর্মালটা কেনা বেচা হয়েছে আপনার 36 টাকা, ক্লাসিকটা 37 টাকার মতো কেনা বেচা হয়েছে। হাইব্রিডটা হচ্ছে 46 টাকা কেনা বেচা হয়েছে, সুপার হাইব্রিডটা 48 টাকার মতো কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মি 45 টাকা 44 টাকা কেনা বেচা হয়েছে, সাদা ফার্মি 42 টাকা কেনা বেচা হয়েছে এবং টাইগারটা কেনা বেচা হয়েছে আপনার 63 65 এরকম। বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। এবং কালার বারটা আপনার হচ্ছে 70 টাকার মতো, 67 টাকা পর্যন্ত রাখা যাবে। বনরাজ মুরগির বাচ্চা আজকে
68 টাকা এবং গলাচিলা মুরগির বাচ্চা আপনার বললামই 53 টাকা থেকে 55 টাকার মতো, বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। দেশি মুরগির বাচ্চা আজকে 49 টাকা, জাম্বু কোয়েল আজকে হচ্ছে 14 টাকা, জাপানি কোয়েলটা হচ্ছে আপনার 15 টাকার মতো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে 50 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা 50 টাকা, 150 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা 150 টাকা, চীনা হাঁসের বাচ্চা 150 টাকা, টার্কি 160 টাকা, তিথির 150 টাকা, কোয়েল পাখি 20 থেকে 28 দিনের ওটা তো বললামই 38 টাকা, 37 টাকা, 39 টাকা পর্যন্ত রাখা যাবে। এগুলো ছিল বাচ্চার রেট। দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।